প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কৃষি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো প্রতিবারের মতন আজকে একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আমি ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের একটি মুরগির ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। তো এর আগে আমি ব্রাউন কক মুরগির একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছিলাম। তো আজকেও একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আজকে বাচ্চার বয়স হচ্ছে উনপঞ্চাশ দিন। তো কাল থেকে একটা ওষুধ খাওয়ানো হচ্ছে, ভাবলাম সেই বিষয়টা আমি আপনাদের মাঝে শেয়ার করি। তো ইতিমধ্যে দেখেন আমার হাতে একটা ওষুধের প্যাকেট আছে। তো আসলে সেই ওষুধটাই এখানে দেখেন আছে বোতলটা, এখানে সেই ওষুধটা খাওয়ানো হচ্ছে। তো কালকে থেকে খাওয়ানো হচ্ছে, মানে আটচল্লিশ দিন বয়স থেকে এই ওষুধটা খাওয়ানো হচ্ছে। এমাইনোভিট ওষুধটার নাম। তো অবশ্যই যারা পুরাতন ব্রাউন কক পালন করছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কি এই ওষুধটা ব্যবহার করতেছেন কিনা বা করছেন কিনা। আর যারা নতুন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই এই ওষুধটা খাওয়াইবেন। এই ওষুধটা খাওয়ানিতে অনেক উপকার আছে। তো প্রথমত এই ওষুধটা যদি আপনারা খাওয়ান তাহলে প্রতি লিটারে এক গ্রাম করে ওষুধ দিবেন। আর আপনার বাচ্চার পানির চাহিদা অনুযায়ী আপনারা পানিতে মিশিয়ে প্রতিদিন এক থেকে দুইবার খাওয়াইবেন। খাওয়ানোর ফলে আপনার বাচ্চার যদি অরুচি থাকে তাহলে রুচি বাড়বে, পাক গজাবে, মানে বাচ্চা মোটা তাজা দেখা যাবে, সুন্দর দেখা যাবে বাচ্চাকে। তো অবশ্যই সেই ওষুধটা খুবই গুরুত্বপূর্ণ। এমাইনোভিট ওষুধটা আপনারা অবশ্যই খাওয়াইবেন। তো সেই বিষয়টাই আজকে শেয়ার করার জন্য আপনাদের মাঝে এই ভিডিওটা। তো এই ওষুধটা যদি আপনারা প্রতিদিন আপনার এক থেকে দুইবার কিংবা একবারও খাওয়াইতে পারেন। তো তো প্রিয় দর্শক, অবশ্যই আমি কৃষি বিষয়ে বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করে থাকি। তো অবশ্যই আমার ভিডিওটাতে একটি কমেন্ট এবং একটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমি আপনাদের মাঝে নিয়মিত হাঁস মুরগা মুরগি কৃষি ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।